কোন মুসলমান হজ এবং উমরা করে যদি মারা না করে যদি মারা যায়, আপনি জান্নাত পাবেন না, জান্নাত পাবেন না আপনি। উমরা আপনাকে করতেই হবে, হজ আপনাকে করতেই হবে। টাকা নাই কোনো কথা নাই, বিনা টাকাতেও উমরা হবে, বিনা টাকাতেও হজ হবে। যারা হজ করতে যাচ্ছেন তাদেরকে 100 বার আগে বাড়িতে হজ করতে হবে, 100 বার আগে বাড়িতে উমরা করেন আপনি। আপনার অন্তরে যেটা দেখানোর উদ্দেশ্য আছে সেটাকে আপনি জবাই করুন আগে এখানে। আমার কাছে টাকা ছিল না আল্লাহ, ওই জন্য হজ করিনি। মা বোনদের আপনাদেরকেও বলছি, সকলকেই বলছি, টাকা নাই, লোক নাই, কিচ্ছু নাই, সম্পত্তি ছিল না, হজ করিনি, এই কথা বল। টাকা থাকলেও বাড়িতে আপনাকে হজ করতে হবে। সেটা হচ্ছে হজ কিভাবে করব? ফজরের নামাজের পরে মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়তে হবে। নামাজ পড়ে বসে থাকবেন, জিকির আজকার করছেন, তাসবিহ পড়ছেন, কোরআন তেলাওয়াত হচ্ছে। সূর্য ঠিক উঠবে যখন, মোবাইলে সার্চ করে দেখবেন যে সূর্য কটার সময় উঠে। সূর্য ওঠার ঠিক 5 মিনিটের পরেই ওই মসজিদেই বসে বসেই আপনি 2 রাকাত নামাজ পড়বেন। আল্লাহু আকবার বলা হলো, একটা হজ এবং একটা উমরা করার সমান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে নেকি দিয়ে দিল। সুবহানাল্লাহ বলবো না? ও এইগুলোর খবর নাই। ওই 2 বিঘা জমি বিক্রি করে আপনি হজ করতে যাবেন, লোক বলবে বাপরে হাজী সাহেব মানুষ। এরা আপনি হজ করার আগে কয়বার হজ করেছেন বাড়িতে, সেই হিসাব আপনাকে আগে রাখতে হবে। এই হিসাব আপনাকে আগে রাখতে হবে, কয়বার হজ করেছেন আপনি। আপনার 30 মিনিট মসজিদে কাটানোর সময় হয় না, আপনি 5 বিঘা জমি ছেলে মেয়েকে মাহরুম করে দিয়ে আপনি হজ করতে যাচ্ছেন কেন? আগে এইখানে হজ করুন। ফজরের পর খালি টুপে চলে যাচ্ছেন, টুপে চলে যাচ্ছেন, কখন সালাম ফিরে দৌড়ে গিয়ে ঘরে গিয়ে ঘুমাবো। আল্লাহ এটাকে জবাই করে দিয়েছে। ওই 45 দিন আপনি টাকা খরচ করে হজ করতে যাবেন, তার আগে আপনি যান, খুব ভালো কথা, তার আগে ট্রেনিং নেন এখানে আপনি কয়বার আপনি হজ এবং উমরা করেছেন, এটা তো আপনার হাতে। টাকা লাগবে মানে কোন মুসলমানের জীবনে যেন একবারও হজ উমরা বাদ না যায়। বাড়িতে বসে বসে আপনাকে হজ উমরা করতে হবে, কেউ ফাঁকি দিতে পারবেন না। এই বান্দা হজ করেছে, উমরা করেছে, না আল্লাহ তুমি তো টাকা দাওনি, একদম দিবে থাপ্পড় টেনে। টাকা দিনি, বিনা টাকায় তো হজ উমরার ব্যবস্থা করেছিলাম, বিনা টাকায় হজ উমরার ব্যবস্থা করেছিলাম, কয়বার করেছো? অজুহাত চলবে না ভাইরা আমার, আল্লাহর কাছে কোনো অজুহাত চলবে না। কোরআন খতম করেছো, আল্লাহ আমি তো কোরআনই পড়তে শিখিনি, আমার বাপ মা শিখায়নি। ঠিক আছে, আপনার বাপ মায়ের ব্যবস্থা হবে কিয়ামতে, সব শিখালো, আর আপনার বাপ মা আপনাকে কোরআন পড়তে শিখায়নি, তার ব্যবস্থা তো ওটার হবে, আপনাকে দিবে না কিছু, আগে ওকে দিবে পিটাই, তারপরে আপনাকে বলবে যে আপনার তারপরে তো জ্ঞান কাণ্ড ছিল, নিজে আবার চেষ্টা করে পড়নি কেন? সব হলো। সূরা ইখলাস শিখেছিল? হ্যাঁ আল্লাহ তো ওটা শুনে শুনে মুখস্থ হয়ে গেছিল, তো ওইটা পড়নি তিনবার করে, তিনবার পড়লেই তো এক কোরআন খতম করার সমান নিয়ে দিতাম আমি। কয়বার খতম করেছো তুমি বলো?
অত সস্তা? কোরআন পড়তে জানি না, আল্লাহ কোরআন খতম করবো কি? আপনাকে সূরা ইখলাস তিনবার পড়বেন, এক কোরআন খতম সমান নেকি। তিনবার পড়বেন, কোরআন খতম করার সমান নেকি হয়ে গেল। তাহলে আপনি হাল বইতে বইতে এক বিঘা হাল বইতে বইতে আপনি 30 পারা, মানে 30 বার কোরআন খতম করে দিবেন আপনি। কই এগুলোর গুরুত্ব নাই? এগুলোর গুরুত্ব নাই? একটা নেকিও কম বেশি হবে না। আপনি সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পড়লে যেই নেকি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে তিনবার খালি সূরা ইখলাস বলবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, 10 পারা পড়ার সমান নেকি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবো না? ফের একবার বলেন বিসমিল্লাহ বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ফের 10 পারা হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ, 30 পারা কোরআন পড়ার সমান নেকি হয়ে গেল, এখানে বসে হয়ে গেল। ফাঁকি দিব তো এইগুলোর গুরুত্ব আগে আগে আপনি আমি অন্তর থেকে কতটুকু ভালোবেসে আল্লাহকে খুশি করার জন্য করছি। ওই যে যেটা করছি না, ওইটার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে, অনেক কিছু লুকিয়ে থাকে। নামাজ আদায় করতে যাওয়া অনেক কিছুই বহন করে। গ্রামের লোক দেখবে আমি মসজিদ কমিটিতে আছি, যদি ফের নামাজ না পড়ি তাহলে ফের কেমন লোকজন বলবে, অনেকটাই রিয়া, অনেকটা দেখানোর কাজ থাকে। কিন্তু এগুলো স্বয়ং একেবারে আল্লাহকে খুশি করার জন্য। আপনি বসে আছেন বাড়িতে, ঘুম আসে না, আপনি ওইখানে আচ্ছা দিনে অন্তত 5 বার কোরআনটা খতম করা যায়। 5 বার কিরকম? 5 ওয়াক্তে নামাজ পড়ছি, ওইখানেই আপনি বসে বসে খালি ফাটাম করে দেখেন তো, আপনি হাতে গুনে দেখবেন, আজকে আমলটা করবেন বিছানায় শুয়ে শুয়ে, যে 1 মিনিটে আপনি 3 বারের বেশি কোরআন খতম করবেন। 1 মিনিটও আপনাকে লাগবে না 3 বার সূরা ইখলাস পড়তে। তাহলে 1 মিনিটে যদি আপনি 30 পারা কোরআন খতম করা, যেটা 30 দিনে আমরা একবার শেষ করতে পারছি রমজান মাসে, 30 দিন ধরে পড়ছি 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 দিয়ে তারপরে একবার খতম হচ্ছে, সেটা 1 মিনিটে আপনার এত নেকি অর্জন করার আল্লাহ সুব্যবস্থা করে দিয়েছে, আর আমরা মুসলমান হয়ে গাফিল। তো ভাই এই ছোট ছোট আমল যেগুলো অল্প পরিশ্রমে বেশি নেকি পাওয়া যায়, সে আমলগুলোকে আমরা ঝাঁপিয়ে পড়বো আগে। এগুলো করতে গেলেই না বড় বড় আমল করার তখন আল্লাহ অটোমেটিক তৌফিক দিয়ে দেবে, অটোমেটিক তৌফিক দেবে। তাহলে যেটা বলছিলাম অন্য জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলাম। কোরআন খতম করার নেকি আমরা সূরা ইখলাস 3 বার পড়বো। মা বোনদের বলছি, সবজি কাটতে বসবেন আর টেরি পাবে না বাড়ির লোকজন, আপনি যে কয় পারা যে কোরআন কয়বার খতম করে দিলেন আর টেরি পাওয়া গেল। সবজি কাটতে কাটতেই আপনি হয়তো দেখা গেল যে 15 বার কোরআন খতম করার নেকি অর্জন করে নিয়েছেন। কাপড় কাচতে কাচতেই সাবান লাগাচ্ছেন, একা একাই সাবান লাগাচ্ছেন, মনে মনে কোরআন পড়তেই আছে, আপনি পেরে যাবেন, নেকি অর্জন হয়ে গেল। এই সময়গুলোকে কাজে লাগাতে হবে। হেঁটে হয়তো বাজারে যাচ্ছি, কি দরকার আছে পাঁচজনকে সঙ্গে নিয়ে যাওয়ার, গল্প করতে করতে গুজব করতে করতে একাই যাবেন, সাইকেলটা চালাচ্ছেন আস্তে আস্তে, তার মানে আপনার সাইকেল চালাটা ইবাদত হচ্ছে, ওই সময় আপনি আল্লাহকে স্মরণ করছেন, আর এদিকে কোরআন খতম করা নেকি অর্জন হয়ে গেল। সময়টাকে কাজে লাগাতে হবে, অল্প সময়ে বেশি নেকি অর্জন করার চেষ্টা করতে হবে। তাহলে বলছিলাম কোরআন খতম করার নেকি আমরা তিনবার সূরা ইখলাস পড়লেই পেয়ে যাব। এবং হজ এবং উমরা, হজ এবং উমরা কি বললাম, কি করতে হবে, কি করতে হবে?
চাস্তের নামাজ আমরা বলি না ওইটা, হ্যাঁ, ইশরাকের নামাজ, চাস্তের নামাজ, এইটা পড়তে হবে। প্রতিদিন পারবো না আমরা, দুর্বল মানুষ, অন্তত পক্ষে সপ্তাহে একটা দিন আমরা করব। পারবো না মাসে একদিন করুন, চেষ্টা করুন, নিয়ত করুন। যদি নাও হয় নিয়ত করলে আল্লাহ নেকি দিয়ে দিবে, নেকি দিয়ে দিবে, একটা নেকি দিয়ে দিবে। আর যদি ওই নিয়ত করার পরে ওইটাকে করে ফেলে তাহলে কয়টা নেকি দেবে? 10 গুণ নেকি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। একদিন যদি প্রতিদিনই নিয়ত করছি পারি না, একটা একটা করে নেকি দিয়ে দিচ্ছি, আর যেদিন নিয়ত করলাম আর করেও নিলাম সেদিন ওই নেকিটাকে 10 গুণ বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ।